বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে আবারও পবিত্র রমজান মাস দান করেছেন। এই মাস শুধু ক্ষুধা ও পিপাসার মাস নয়, এটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। আজ আমরা জানব রমজানের আসল উদ্দেশ্য কী এবং কিভাবে আমরা তাকওয়া অর্জন করতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, সূরা আল বাকারা দুই একশো তিরাশি, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে রমজানের লক্ষ্য হল তাকওয়া। তাকওয়া মানে কি? তাকওয়া হল আল্লাহকে সর্বদা স্মরণ রাখা, গোপনে ও প্রকাশ্যে পাপ থেকে বিরত থাকা, আল্লাহর সন্তুষ্টিকে জীবনের প্রধান লক্ষ্য বানানো। এক, গোপন ইবাদত। রোজা এমন একটি ইবাদত যা শুধু আল্লাহ জানেন। কেউ না দেখলেও আপনি রোজা ভাঙতে পারেন, কিন্তু আপনি ভাঙেন না, কারণ আপনি আল্লাহকে ভয় করেন। দুই, নফস নিয়ন্ত্রণ। ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার মাধ্যমে আমরা নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে শিখি। তিন, গুনাহ থেকে দূরে থাকা। রোজা শুধু খাবার থেকে বিরত থাকা নয়, মিথ্যা, গীবত, রাগ সব কিছু থেকে দূরে থাকা। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায়, কোরআন তেলাওয়াত ও অর্থ বোঝার চেষ্টা, বেশি বেশি ইস্তিগফার ও দোয়া, Laylatul কদর অনুসন্ধান, দান সদকা বৃদ্ধি করা। মনে রাখবেন, রমজান হল পরিবর্তনের মাস। এই মাসে আমরা যদি নিজেদের বদলাতে না পারি, তাহলে কবে পারব? রমজান আমাদের ট্রেনিং দেয় যাতে আমরা সারা বছর আল্লাহ ভীরু জীবনযাপন করতে পারি। অনেকেই রমজানে ইবাদত করেন, কিন্তু ঈদের পর সব কিছু ভুলে যান। আসল সফলতা হল রমজানের শিক্ষা সারা বছর ধরে রাখা। প্রিয় দর্শক, রমজান একটি সীমিত সময়ের সুযোগ। আমরা জানি না আগামী রমজান আমরা পাব কিনা। চলুন আজ থেকেই নিয়ত করি, আমরা শুধু রোজা রাখব না, বরং তাকওয়া অর্জন করব। আমরা শুধু ক্ষুধা সহ্য করব না, বরং গুনাহ থেকেও দূরে থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত তাকওয়াবান বানান। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।